আপনাকে যদি পরীক্ষায় দেওয়া থাকে যে উৎপাদন, মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনশীল ব্যয়, এবং মোট স্থির ব্যয় মানে তো সবগুলাই স্থিরই থাকবে, অর্থাৎ ফিক্সড রেখে দেবেন, তাহলে সেটা হচ্ছে দশ করে আপনাকে দেওয়া আছে। আর মোট পরিবর্তনশীল ব্যয় ভিন্ন ভিন্নভাবে দেওয়া আছে। আপনাকে প্রথমেই বলেছে তারা মোট ব্যয় রেখা অঙ্কন করো। মোট ব্যয় রেখা যদি অঙ্কন করতে যাই তাহলে তো আমাদের অবশ্যই ব্যয়ের মানটা প্রয়োজন। এখন ব্যয় আমরা কিভাবে পাবো? দেখেন, মোট স্থির ব্যয়কে আমরা সংক্ষেপে কি বলে থাকি? Total fixed cost, T F C বলা হয়। হ্যাঁ, আর মোট পরিবর্তনশীল ব্যয়কে আমরা সংক্ষেপে বলি কি? টোটাল ভেরিয়েবল কস্ট, অর্থাৎ টিভিসি। টোটাল ফিক্সড কস্ট মানে মোট স্থির ব্যয়, আর টোটাল ভেরিয়েবল কস্ট মিনস হলো মোট পরিবর্তনশীল ব্যয়। দুটোটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো টিসি, অর্থাৎ টোটাল কস্ট পাবো। ঠিক আছে, তাহলে তখনই আমরা রেখাচিত্রটা অঙ্কন করতে পারবো। আবার এরপরে বলেছে আপনাকে উদ্দীপক হতে এসি রেখা অঙ্কন করো এবং রেখাটির উপর মন্তব্য করো। তাহলে এসি রেখা আমরা কিভাবে পাবো? এটা আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম। এসি রেখা পাবো আমরা, বা এসির মানটা পাবো আমরা টিসি কে কিউ দ্বারা ভাগ করলে আমরা এসির মান পাবো। তাহলে সবকিছুর মূল হলো আমাদেরকে আগে মোট ব্যয়টা বের করতে হবে। মোট ব্যয়টা আমরা বের করব। এখানে তিনটা কলাম আছে, আরও একটি কলাম বাড়াবো, মোট চারটি কলাম দিয়ে একটি ঘর করে আমরা আগে মোট ব্যয়টা বের করে নিব, তারপর মোট ব্যয় রেখাটা অঙ্কন করব এবং অবশ্যই দুই লাইনের একটা ব্যাখ্যা দিতে হবে এখানে। হুম, তাহলে আমরা শুরু করি। ওকে, গ নম্বর আমরা আগে লিখবো এখানে মোট ব্যয় নির্ণয় করা হলো। সো মোট ব্যয় যেটা আমরা নির্ণয় করি, আগে আমরা তিনটা কলাম করে নিলাম। কলামগুলোর নামের মধ্যে আছে উৎপাদন, তারপরে হলো মোট পরিবর্তনশীল ব্যয়, মোট ব্যয়, আগে আছে মোট স্থির ব্যয়, তারপরে হলো মোট পরিবর্তনশীল ব্যয় এবং মোট ব্যয়। আমরা এটাকে সংক্ষেপে লিখব, আমরা পুরো বাংলাটা লিখব না। আমরা এটাকে সংক্ষেপে যদি ব্যবহার করি তাহলে প্রথমে দাঁড়াচ্ছে আমাদের উৎপাদন, উৎপাদনকে বলে থাকি আমরা কিউ, তারপর মোট স্থির ব্যয়কে বলে থাকি আমরা T F C, total fixed cost, আর মোট পরিবর্তনশীল ব্যয়কে আমরা বলে থাকি টিভিসি, টোটাল ভেরিয়েবল কস্ট। তারপর টিএফসি এবং টিভিসি যদি আমরা দুটোটা যোগ করি তখন আমরা পাবো টিসি, অর্থাৎ টোটাল কস্ট পাবো। তাহলে আমরা আগে মানগুলো বসিয়ে নিই। আমাদের মান দেওয়া আছে উৎপাদনের পরিমাণ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত আমাদেরকে দেওয়া আছে। তারপর আমরা এবার মোট স্থির ব্যয় আছে সবগুলোর মানে হলো দশ, সবগুলো আমরা দশ দশ করে করে নিলাম। এরপরে মোট পরিবর্তনশীল ব্যয় আমাদেরকে দেওয়া আছে দশ, তারপরে দেওয়া আছে ছাব্বিশ, তারপরে আটত্রিশ, এরপরে হলো চুয়ান্ন, তারপরে হলো আশি এবং এরপরে দেওয়া আছে একশো দশ। তাহলে আমরা এখন মোট ব্যয় বের করব। মোট ব্যয় হচ্ছে টিএফসি এবং টিভিসি দুটোটা যোগ করলে আমরা টিসির মান পাবো বা মোট ব্যয় পাবো। তাহলে দশ দশ কত হয় বিশ, তারপর দশ আর ছাব্বিশে হয় ছত্রিশ, দশ আর আটত্রিশে হয় আটচল্লিশ, তারপর দশ আর চুয়ান্ন হয় চৌষট্টি, তারপর দশ আর আশি হয় নব্বই এবং এরপরে দশ আর একশো বিশে হয় দশ আর একশো দশে হয় একশো বিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এটা। এখন আমরা মোট ব্যয় রেখাটা অঙ্কন করব। এখন আমরা যদি মোট ব্যয় রেখাটা অঙ্কন করি, আমাদের সর্বোচ্চ মান আছে একশো বিশ, তাহলে আমরা কত করে মানটা নিতে পারি? আমরা বারো করে যদি মান নিই তাহলে দশটা মান নিতে হবে। আমরা বারো করে নিই, সুন্দর হবে চিত্র, রেখাচিত্র। এখানে লিখবো আমরা রেখাচিত্র। ওকে, সো রেখাচিত্রের জন্য আমাদের প্রথমে একটা নিতে হবে লম্ব অক্ষ। ফার্স্ট অফ অল নিচ্ছি আমরা লম্ব অক্ষ, তারপরে নিব আমরা ভূমি অক্ষ। একটা লম্ব অক্ষ এবং আরেকটা হলো ভূমি অক্ষ নিলাম আমরা। তাহলে লম্ব অক্ষে হবে আমাদের ব্যয়ের মান, হ্যাঁ লম্ব অক্ষে নিব আমরা ব্যয়, আমরা এখানে লিখব সি অর্থাৎ কস্ট, আর ভূমি অক্ষে হলো কিউ উৎপাদনের পরিমাণ, আর সেন্টারে হবে জিরো। আমাদের ব্যয় আছে টোটাল কস্ট হলো একশো বিশ, আমরা বারো করে মান নেব, বারো, তারপরে হলো চোদ্দ, বারো দুগুণ হয় চব্বিশ, তারপরে নিব আমরা ছত্রিশ, এরপরে নিব চার বারো আটচল্লিশ, পাঁচ বারো হয় ষাট, তারপরে নিব ছয় বারো হয় বাহাত্তর, তারপর সাত বারো হয় চুরাশি, আট বারো হয় ছিয়ানব্বই, তারপর নয় বারো হয় একশো আট, অ্যান্ড দশ বারো একশো বিশ। ওকে, আমরা মানগুলো নিলাম। আর ভূমি অক্ষে নিব আমরা এক থেকে ছয় পর্যন্ত কিউর মান, এক দুই তিন চার পাঁচ এবং ছয়। ওকে, সো আমরা দাগ দিব এক দিয়ে বিশ। প্রথমে এক থেকে আমরা বিশে দাগ দিব, এক থেকে বিশ, এক থেকে বিশ, বিশ তো আমাদের নাই, চব্বিশের কাছাকাছিতে আমরা বা চব্বিশের কাছাকাছি আমরা দাগটা দিতে পারি। এক থেকে বিশ, তারপরে দুই থেকে হলো ছত্রিশ, ছত্রিশ তো আমাদের হাতে আছে। তারপর তিন থেকে হলো আটচল্লিশ, আটচল্লিশ তো আছে। চার থেকে হলো চৌষট্টি, চৌষট্টি হলো আমাদের বাহাত্তর এবং ষাটের একটু উপরেই দিলে হবে চৌষট্টি। তারপর পাঁচ থেকে হলো নব্বই, নব্বই তো নাই, চুরাশি এবং ছিয়ানব্বই এর কাছাকাছি মাঝখানের উপরে দিলে হবে। তারপর ছয় দিয়ে হলো একশো বিশ, ছয় থেকে একশো বিশ, ছয় থেকে একশো বিশ আমরা দাগ দিব। ওকে, সো এখন আমরা দাগটা দিয়ে দিব, আমাদের আর কোনো সমস্যা নাই। দাগটা হচ্ছে এই যে বিন্দু ম্যাপিং, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুকে ছেদ করে তুলতে হবে। এটা হলো আমাদের টিসি রেখা, হ্যাঁ টিসি রেখা। এরপরে গিয়ে আমাদের টিসি রেখাটা অঙ্কন করলাম। এবার রাখবো আমরা এসি। আমাদেরকে এখন বলেছে তারা এসি রেখা অঙ্কন করো এবং রেখাটির আকৃতির উপর ব্যাখ্যা করো। মানে এসি রেখা যদি অঙ্কন করতে যাই, এসি রেখা তো মান প্রয়োজন। এসি রেখার মান আমরা কিভাবে পাবো? টিসি কে কিউ দ্বারা ভাগ করব, অর্থাৎ আমাদের কলাম করতে হবে কিউ টিসি এসি, মোট তিনটা কলাম করতে হবে আমাদেরকে ঘ নাম্বারটা করার জন্য। সো আমরা আগে কলামটা করি। ঘ নাম্বার আমরা এখানে লিখব এসি নির্ণয় করা হলো। তারপর এখন এসিটা যদি আমরা নির্ণয় করতে চাই, আমাদেরকে কলাম করতে হবে মোট তিনটা।
এক, দুই, তিন। আমরা এখন কলামের নামগুলো লিখে নিব। আমরা প্রথমে পাচ্ছি উৎপাদন, উৎপাদনকে বলবো আমরা কিউ, তারপর মোট ব্যয় দেওয়া আছে, এটা হলো টিসি, এবং এরপর হলো গড় ব্যয় বা এসি। আমাদেরকে মোট ব্যয় উৎপাদন দেওয়া আছে এক থেকে ছয় পর্যন্ত, আমরা সেগুলোকে আগে লিখে নিব। তারপর টিসি আমরা বের করেছিলাম, টিসি বের করেছিলাম বিশ, ছত্রিশ, আটচল্লিশ, বিশ, ছত্রিশ, আটচল্লিশ, তারপরে ছিল চৌষট্টি, নব্বই, একশো বিশ, চৌষট্টি, নব্বই এবং একশো বিশ। ওকে, এবার আমরা গড় ব্যয়টা বের করব ভাগ করে করে, হ্যাঁ, কিউ দ্বারা টিসিকে ভাগ করব। এক দ্বারা যদি বিশকে ভাগ করি বিশ, তারপর দুই দ্বারা ছত্রিশকে ভাগ করলে হয় আঠারো, তিন দ্বারা আটচল্লিশকে ভাগ করলে হয় তিন বারো তিন ষোলো আটচল্লিশ, তারপরে চার ষোলো চৌষট্টি, তারপরে হয় পাঁচ আঠারো নব্বই হয়, তারপর ছয় বিশ একশো বিশ হয়। হ্যাঁ, এটা পেলাম আমরা গড় ব্যয়। এখন আমরা গড় ব্যয়ের চিত্রটা অঙ্কন করব, তারপর ছোট্ট একটা ব্যাখ্যা দিব। তো আমরা নিচে এখন লিখবেন রেখাচিত্র। রেখাচিত্রটা যদি অঙ্কন করি, আমরা প্রথমে নেব লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ। একটা লম্ব অক্ষ নেব এবং আরেকটা নেব ভূমি অক্ষ। এখানে লম্ব অক্ষে আমাদের সেন্টারে থাকবে জিরো, তারপর লম্ব অক্ষে হবে সি মানে কস্ট, আর ভূমি অক্ষে হলো কিউ। তাহলে আমরা সি টোটাল মান আছে আমাদের কয়টা? ছয়টা, এবং সর্বোচ্চ মান হলো বিশ আর সর্বনিম্ন হলো ষোলো। তাহলে আমরা চাইলে চার করেও নিতে পারি, অথবা আপনি চাইলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এভাবেও নিতে পারেন। হ্যাঁ, তাহলে আমি চার করেই মান নিচ্ছি। প্রথমে নিলাম আমি চার, তারপরে হলো আট, এরপরে হলো বারো, তারপর হলো ষোলো এবং এরপরে হলো বিশ। তারপরে এক থেকে ছয় পর্যন্ত আছে, এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। ওকে, এখন আমরা দাগটা দিয়ে দিব। আমাদের এক থেকে বিশ, এক থেকে বিশ আমরা দাগ দিব প্রথমে।
এক থেকে বিশ, তারপর দুই দিয়ে হলো আঠারো, আঠারো তো নাই, ষোলো আর বিশের মাঝামাঝি হলো আঠারো, তারপর তিন দিয়ে হলো ষোলো, চার দিয়ে তাও ষোলো, তারপরে পাঁচ থেকে হলো আঠারো, তারপরে ছয় থেকে হলো বিশ। এখন আমরা দাগটা দিয়ে দিব। এবার আমরা দাগ দিব। দেখুন রেখাটি কেমন হয়, প্রত্যেকটা বিন্দুকে টাচ করিয়ে নিতে হবে। এই হলো আমাদের এসি রেখা। ওকে, তাহলে এসি রেখাটা কেমন হলো? প্রায় ইউ আকৃতির হলো। মোটামুটি এসি রেখা কিন্তু ইউ আকৃতিরই হয়। এখন আমরা ছোট্ট একটা এটার উপর ব্যাখ্যা দিব। ব্যাখ্যাটা আমি একটু উপরে করে লিখি, খেয়াল করুন। এক থেকে তিন হলে, এক থেকে যখন তিন হলো আপনার উৎপাদনের পরিমাণ যখন এক থেকে তিন তখন হ্রাস পেয়েছে। তারপর যখন আবার চার থেকে ছয় হলো তখন কিন্তু আবার বৃদ্ধি পেয়েছে। তাহলে তখন ইউ আকৃতির দ্বারাই রেখাটা আমরা রেখাচিত্রের ব্যাখ্যাটা লিখব। ব্যাখ্যা: চিত্রে লম্ব অক্ষে লম্ব অক্ষে ব্যয় এবং ভূমি অক্ষে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ নির্দেশ করা হয়েছে। তারপর চিত্রে দেখা যায় উৎপাদনের পরিমাণ উৎপাদনের পরিমাণ এক থেকে তিন হলে গড় ব্যয় মানে এসি বা এভারেজ কস্ট, গড় ব্যয় হ্রাস পায়।
আবার চার থেকে ছয় হলে চার থেকে ছয় হলে পুনরায় পুনরায় বৃদ্ধি পায়, ফলে রেখাটি ইউ আকৃতি ধারণ করে, ফলে রেখাটি ইউ আকৃতি ধারণ করে। হ্যাঁ, এটা মাস্ট অবশ্যই লিখতে হবে যে রেখাটি কোন আকৃতি ধারণ করে, ইউ আকৃতি ধারণ করে। এটা কিন্তু আমাদের গ নাম্বারের ব্যাখ্যা। ওকে।